কালকে চাইছিলাম আমার এই লুকিং গ্লাসটা একদম খাড়া করতে, খাড়া করলে কেমন লাগতো, অনেক ভালো লাগতো আমার কাছে মনে হয়। বাট আমার যে এইটা অ্যাকচুয়ালি ওইভাবে লাগানো যাবে না, সেই জন্য আর কি করা যায় নাই। বাইকটাকে পুরো ওয়াশ করাইতে হবে, বাট একটু হালকা পরিষ্কার করে নিলাম, কারণ এই মুহূর্তে ওয়াশে নাও যেতে পারে, সেই জন্য আর কি। ভাই রে ভাই, ছোট রাস্তায় কত বড় গাড়ি, তাই না? মোটামুটি পরিষ্কার করে নিলাম বাইকটাকে, এবার যাওয়া যাবে নাকি? ব্যাগের ভিতরে আমি রুমালটা রাখি, আর তারপরে হচ্ছে কোথাও যাওয়াটা। অ্যাকচুয়ালি গুড লুক চলে আসছে বাইকের, বাট এই হচ্ছে অবস্থা। আর এইদিকে অবস্থা কি? হ্যাঁ সব ঠিকঠাক, পারফেক্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। চেনটা একটু টাইট করে নেই। আর মোবিল বাইক ওয়াশ কমপ্লিট। এখন বাইকের লুকটা অস্থির আসছে। আর এইখান থেকে একটু ভাই সামনে থেকে ট্রেল টুয়েল দিয়ে যায়, এই হচ্ছে অবস্থা। ভাই আমার একটু এই নাটটা টাইট দেওয়ার কথা ছিল, দিয়েছিলেন বড় ভাই? একটু এই নাটটা টাইট দিয়ে দিন তো অল্প একটু। এই যে এই নাটটা, এই যে নাটটা খালি একটু লুজ আছে, একটু টাইট দিয়ে দেন ভাই, এটা অনেকটা বাইরে আছে দেখছেন, একটু ভিতরে করে দেন ভাই। ওইখানে কোনো প্রবলেম আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় বুশ আছে, ওই যে আপনি নিচের দিকে তাকায় না, এই দেখেন বলতে দেখছেন,
কোন জায়গায় ভাই? আচ্ছা আচ্ছা, ঘটনা কি ভাই?
এই জায়গায় বুশ থাকে, ব্যারিং সিস্টেম, ওটি নষ্ট হয়ে গেছে।
আচ্ছা ওইগুলা কেমন কি খরচ?
পার্সের দোকান দেখায় ওই এনে একটা সেট আছে, পুরো সেট নিয়ে আইবেন, সবটি লাগাই দিলে এই যে এনে কিন্তু সকাপ খেলা নাই, যে এক্সট্রা মনে হয় লাফাইতেছে বাঙ্গাইতে। এই দেখছেন, এই এইটাই এক্সট্রা, এটা এটা লাফাইবো না নতুন লাগাইলে।
এই না নিল্লা ভাই, এটা তো খেয়ে দেখিও নাই কখনো। কয় টাকা পড়তে পারে ভাই পার্সগুলো?
অনেক হ্যাঁ প্রায় হাজারের উপরে যাইব।
কয় টাকা পড়তে পারে?
দেখো বুঝ গেছে
ইয়া মানে স্প্রিংটা গেছে নি ভাই, সাসপেনশন গেছে নাকি?
সাসপেনশন না নিচের।
ওটা নিচেরটা না?
হ্যাঁ এই যে এখানে যে এই যে একটা রিপিট আছে, এনে একটা দুইটা, এনে একটা তিনটা, চারটা আছে, সব মিলায়।
হাজার খানিক টাকা লাগতে পারে না? আচ্ছা এটা আমি আগে কখনো খেয়াল করিনি ভাই, এই যে এখন দেখলাম। যে কোনো সময় তো চাক্কা খুলে পিছনে থাইকা যাইতে পারে।
খুলে গেলে গে তো এটা এটা খুলে গেলে এনে গেলে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এর পরে পরে আমি লাগাই নিব নি, ঠিক আছে। মোবিল দিয়েছেন একটু ভাই?
হ্যাঁ।
ঠিক আছে ভাই। এতক্ষণ পরে কি দেখাইলেন ভাই, খাইছি আল্লাহ।
যাই হোক, এখানে একটা বুস্ট আছে মনে হয় সাসপেনশনের, এটা আমার চেঞ্জ করা লাগবে আর কি। ওকে ভাই, ঠিক আছে ভাই। ট্রিপ ওয়ান জিরো করছে না, ট্রিপ টুটাও জিরো করে রাখি। টোটাল অর্ডার হলো চৌষট্টি হাজার সাতাশ কিলোমিটার। আচ্ছা ওয়ানে রাখি। ও মাই গড, এবার আমি যেতে পারি এখান থেকে। ও রে, গাড়ির তো কোনো সাউন্ডই নাই এখন, মনে হইতেছে যে শালা নতুন শোরুম থেকে বাইকটাকে বের করছি। যাক, পারফরমেন্সটা দেখছেন, কোনো শব্দ পাইতেছেন আপনারা? আচ্ছা, যখন বাসা থেকে বেরোই বা ভিডিও শুরু করি, ওয়াশের আগে কেমন শব্দ পাইতেন বাইকের? মোটুল টেন ফোরটি মিনারেল যেটা, ওটা ইউজ করলাম আজকে। আজকে দামিটা ইউজ করলাম না, দেখি মোটুলের কি অবস্থা। আর আজকের অয়েলটা চেঞ্জ করছি ঠিক দিয়াবাড়ি বাজারে এসে আর কি। ও রে, বাইকের স্মুথনেসের একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে। আর আরেকটা কাজ আছে, ভাইয়া দেখাই দিল নাট টাইটের সময় সাসপেনশনের যে বুস্ট আছে ওইটা নাকি হাজার খানিক টাকার মতো লেগে যাবে, ওইটা আমি এলাকা থেকে পরবর্তীতে করে নেব। তো যেহেতু এটা আগে কখনো ধরা পড়ে নাই সেই জন্য আর কি কাজ করাইনি, আর করাইতে হবে। যাই হোক, আর এখন আসি দিয়াবাড়িতে, আর অনেকদিন পরে আসলাম, প্রায় বিশ দিন পরে আসলাম এখানে। আর আমি বেশিরভাগ তিনশো ফিট আর এই আমাদের দিয়াবাড়িতে আসি বেশি মেট্রো রেলটা দেখতে আর কি। বাইকটা সার্ভিস করানোর পরে আসলে কি অবস্থা বাইকটার আপনাদের সাথে একটু শেয়ার করি। অকটেনটা দেখে নেই, কারণ ঠিকঠাক আছে, আমি ইদানিং খুব কম তেল ভরতেছি। তবে বাইকটা রাখা হয়েছে বালুর ভিতরে, দেখেন বালুর ভিতরে স্ট্যান্ডটা গেড়ে গেলে প্রবলেম। আর আমি চাচ্ছিলাম হচ্ছে এই স্ট্যান্ডটাকে, সরি এই লুকিং গ্লাসটাকে সোজা করতে, এটা আমি পারবো না, হয়তো আফটার মার্কেট অন্যগুলো চেঞ্জ করলে। আচ্ছা, এই এটা চেঞ্জ করলে কেমন দেখাবে এটা একটু আপনারা বললেন। আর ফাইনালি বাইক ওয়াশ করার পরে এই অবস্থা। আর এর আগে খুবই শব্দ করতেছিল গাড়িতে, ইঞ্জিনের অবস্থা কেমন জানি ব্যাড সাউন্ড দিচ্ছিল। আর সেকেন্ডলি হচ্ছে মোবিল যখন চেঞ্জ করি তখন দেখলাম মোবিলটা কালো হয়ে গেছে। আর চারশোর মতো ভাই আবার ই করতেছে। আচ্ছা যাই হোক, আহ এখন বাইকটা বেশ ভালো লাগতেছে আমার কাছে লুকটা, এখান থেকে লুকটা black visor, black looking, black colour, এখানে আবার ব্লু কালার, এখানে ব্লু ব্ল্যাক, এখানে গোল্ড, মোটামুটি ওভারঅল ভালোই লাগতেছে। আচ্ছা যাই হোক, এই জায়গাটাতে আমি একটু রাইড দিতে আসলাম। আসলে এই জায়গাটা খুব ভালো লাগে আমার কাছে, এই জন্য আসা। দেখেন তো ভাই দূর থেকে বাইকটাকে কেমন লাগতেছে, অস্থির না? আচ্ছা একটু ইন্ডিকেটর লাইটটা একটু জ্বালাই দিয়ে আসি, হ্যাঁ তাহলে মনে হয় আরও ভালো লাগবে সম্ভবত। হ্যাঁ জ্বলছে।
ফাইনালি ওয়াশ করার পরে বাইকটা আমার কাছে নতুন লাগতেছে। যাই হোক, চলেন একটু রাইড দিই। আর রাইড দেওয়ার শেষ করে তারপরে যেহেতু বিকেল হয়ে গেছে, কয়টা বাজে টাইমটা একটু দেখি না, বাজতেছে পাঁচটা একত্রিশ, ছয়টার ভিতরে সন্ধ্যা হয়ে যায়। তো চলেন একটু রাইড দিই। ওরে গাড়ি স্মুথ, ওরে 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 কি রে ভাই, আমি জাস্ট একটু কি যেতে পারবো? এ দাঁড়া বেটা, যা সিগন্যাল ছাড়ছে মানে আর একজনকে উড়াই নিয়ে যাবে। ও রে, আমাদের হাউস বিল্ডিং এর নিচে আর হাউস বিল্ডিং এর চৌরাস্তাতে কি জ্যামটা লাগছিল দেখছেন? মানে কেউ সিগন্যাল ছাড়লে মাথা নষ্ট, কে কার আগে যাবে। আর সেকেন্ড কথা হচ্ছে, সে এতদিন ছিল শেখ হাসিনার বাংলাদেশ, আর এখন প্রত্যেকটা মানুষের বাবার বাংলাদেশ। মানে আমি অমুক, আমি হ্যান, আমি ত্যান, আমি জামাত, আমি বিএনপি, মানে আমি ছাত্র, আমি সেই, মানে সব কিছু এখন আমি, আমরা সবাই। মানে কি বলবো আর, মানে এতদিন কিছুই করতে পারে নাই, কিছু বলতেও পারে নাই, আর এখন মনে করলেন সব সব বাংলাদেশি আর কি, সবার আর কি, সবার বাবার এরকম হয়ে গেছে। মানে মাঝে মাঝে কিছু মানুষ দেখলে মনে হয় আর কি, তাদের কথাবার্তা শুনলে মনে হয় আর কি, কেউ মাইন্ডে নিয়েন না, বেশিরভাগ বিশৃঙ্খলা তৈরি করে কিছু কিছু মানুষ, তাদের উদ্দেশ্যে কথাটা বলা। মানে কি আর বলবো ভাই, বাংলাদেশটা মগের মুল্লুক হয়ে গেছে এমন মনে হয় আমার কাছে মাঝে মধ্যে। আর আর এক মামা মনে করলেন বামে ইন্ডিকেটার দিছে তো দিছেই, এখন ডানে যাবে বামে যাবে সব দিকে যাবে। মাঝে মাঝে এটা আমি করি কখন, যখন ট্যুরে থাকি আর বড় গাড়ি যেন আমাকে ফলো করে বা বুঝতে পারে যে একটা গাড়ি আছে, সবসময় ইন্ডিকেটার দেওয়া থাকলে একটু মানে মার্ক করতে পারে, এই জন্য আর কি। এছাড়া ডান বামে যেতে হলে তখন কিন্তু ইন্ডিকেটার খুবই ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে ভাই। শুধু শুধু দিয়ে রাখলে চলবে না, হাইওয়েতে যে কোনো একটা সাইডে দিয়ে দেন তারপরে চললেন, ওইটা ভিন্ন কথা, বাট একটা লেন মানে একটা সাইড দিয়ে চললেন সেটা বেটার আর কি। যাই হোক, আজকে বিকেলবেলা গেছিলাম দিয়াবাড়িতে ঘুরতে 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 পরে ভাবলাম যে বাইকটা ওয়াশ করি, তারপরে ভাবলাম যে আচ্ছা ইঞ্জিন অয়েলটাও চেঞ্জ করি, আচ্ছা তারপরে ঘুরে টুরে চলে আসলাম। আর আসার পরে কিছু ভিডিও করছিলাম, ভিডিওগুলো আসলে স্টাবলিশেশন ভালো ছিল না বা কোনো একটা প্রবলেম হয়েছিল এই আর কি, সব মিলে আর ভিডিও করা হয়নি, সেজন্য আর কি আজকে একটু রাতে বেরোলাম, রাতে যেন আরও কিছু আপনাদের মাঝে শেয়ার টেয়ার করার জন্য আর কি সব কিছু মিলাইয়া। সো এভরিওয়ান, আজকের মতো এই পর্যন্ত। যদি আমার ভিডিওতে কিছু একটা ভালো লাগে আর কিছু একটা শেখা হয়, জানা হয়, তাইলে ভাই অন্তত একটা লাইক করে দিন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে এই ছোটো ভাই চ্যানেলটির সাথে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।